নমস্কার, দেখো আজকে আমি অনেকটা মাছের ডিম নিয়ে নিয়েছি। এটা ধুয়ে ভালো করে লবণ হলুদ মাখিয়ে রেখেছি। এখন আমি এটা একে একে করে ভেজে নিব। ও হ্যাঁ, এটা আমি কিন্তু ছোট ছোট পিস করে কেটে রেখেছি। দেখো, এই যে দেখো, বটি বা চাকুর সাহায্যে আমি ছোট ছোট করে পিস করে কেটে নিয়েছি। এটা দেখো, দেখো আমি এগুলো একে একে সুন্দর করে তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। আর এটা তোমরা আস্তে আস্তে করে ছেড়ে দিবে, কারণ হচ্ছে এটা কিন্তু অনেক ফুটে ফুটে ছিটে ছিটে আসে। আমি মাছের ডিমের আজকে কালিয়া বানাবো। একে একে করে সবগুলো আমি উল্টে দিলাম। দেখো কি সুন্দর লাল লাল করে ভাজা হয়েছে। আমি এগুলো এখন তুলে রেখেছি, আবার কিছুটা দিয়ে দিয়েছি। তোমরা সবাই তো পোস্ত দিয়ে সর্ষে দিয়ে খেয়েছো, এখন একটু আমার মতো করে খেয়ে দেখো, দেখবে ভালো লাগবে। আমি মিক্সিতে আদা কিছুটা আর হচ্ছে দুটা পেঁয়াজ আর হচ্ছে কাঁচা লঙ্কা দেখো নিয়ে নিয়েছি। আমি ছোট ছোট করে পিস পিস করে কেটে নিই, কারণ হচ্ছে ভাজতে খুব সুবিধে হয়। এক পেটটা হয়ে গেছে, আমি একটা উল্টে দিয়েছি। ভাজাটা তুলে নিয়ে আমি কড়াইয়ের মধ্যে কালো জিরে ফোড়ন দিয়ে আর একটা শুকনো লঙ্কা আর কিছুটা পেঁয়াজ একটু ভেজে নিচ্ছি। পেঁয়াজটা আমার ভাজা হয়েছে, তার মধ্যে আমি মশলাগুলো ছেড়ে দিয়েছি। তার মধ্যে আমি হলুদ আর লবণ দিয়েছি আর ধনিয়ার গুঁড়ো আর এই যে জিরে বাটা, বাটা জিরে রেখেছিলাম, এই যে দিয়ে দিলাম। এটা একটু ভালো করে কষিয়ে নেব। মশলাটা কষানো হয়ে গেছে। আমি এখন 2 গ্লাস পরিমাণ মতো আমি জল দিয়ে দিলাম। জলটা হচ্ছে আমি উষ্ণ গরম জল দিয়েছি। এখন আমি বড়াগুলো ছেড়ে দেবো। দেখো কি সুন্দর কালারটা এসেছে আর গন্ধটাও খুব সুন্দর বেরিয়েছে। জলটা একটু বেশি দিতে লাগবে, কারণ হচ্ছে ডিমগুলো যখন ছেড়ে দেবো যাতে একটু ডিমগুলোর মধ্যে জল জল ভাবটা থাকে, তাহলে ডিমগুলো আরও ফুলে যাবে, খেতেও খুব ভালো লাগবে। এখন আমি পরিমাণ মতো একটু চিনি দিয়ে দেবো আর একটু গরম মশলা। তারপরে নামিয়ে ফেলবো আমাদের মাছের ডিমের কালিয়া। গরম মশলাটা দিয়ে একটু নাড়াচাড়া করে নেব। দেখো, এই যে দেখো আমার রান্নাটা পুরো কমপ্লিট। দেখো আমি এদিকে দেখো চাটনি বসিয়েছি ছোট একটা কড়াইতে, আমি এখন চিনি দিয়ে দিচ্ছি। এত সুন্দর খাবারের সাথে লাস্ট পাতে চাটনি থাকবে না, এটা ভাবতেই পারি না আমরা। তার মধ্যে এখন তো আমের সিজন চলছে, তাই ভাবলাম একটু চাটনিটাও করে ফেলি। চাটনিটা আমি বেশি গলাইনি, দেখো একটু গোটা গোটা আছে, এটা খেতে একটু বেশি ভালো লাগে এইভাবে মুখে পড়বে আমগুলো। আশা করি তোমাদের সবার আমার এই রান্নাটা খুবই ভালো লেগেছে। এই যে দেখো আমার রান্নাটা পুরো কমপ্লিট, দেখো কি সুন্দর হয়েছে না? তোমাদের জন্যও রইল। এই যে দেখো আমার চাটনিও নেমে গেছে, আমার চাটনিও পুরো কমপ্লিট। Tata, bye bye.